সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে সোমবার শপথ নিলেন সূর্যকান্ত শর্মা। রাষ্ট্রপতি ভবনে এক অনুষ্ঠানে দেশের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন সূর্যকান্ত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হিন্দিতে তাকে শপথ বাক্য পাঠ করান। সূর্যকান্ত প্রধান বিচারপতি পদে থাকবেন 2027 সালের 9 ফেব্রুয়ারি পর্যন্ত। শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্পিকার ওম বিড়লা, প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাভাই, জেপি নাড্ডা, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রমুখ। হরিয়ানার হিসার জেলার একটি শান্ত নির্জন ছিমছাম গ্রামের পেটোয়ারে জন্ম তার। 1962 সালের 10ই ফেব্রুয়ারি জন্ম সূর্যকান্ত শর্মার। একটি সাধারণ মধ্যবিত্ত ঘরে জন্মেও ছোট থেকেও শিক্ষার প্রতি অনুরাগ তাকে অনন্য করে তুলেছিল গ্রামের আর পাঁচটা ছেলের তুলনায়। বিচারপতি সূর্যকান্তের পেটোয়ারে ছিল একান্নবর্তী পরিবার। পরিবারের একমাত্র জীবিকা ছিল চাষবাস। শুধু তার বাবা ছিলেন পরিবারে ব্যতিক্রম, তিনি ছিলেন শিক্ষক।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।